নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি রান্নাঘরে এখন। আর এই দেখুন আজকে একটা মাছ নিয়ে আসা হয়েছে, একদম টাটকা দেশি রুই মাছ আনা হয়েছে। তো দেশি রুই মাছটা দিয়ে আজকে রান্না করা হবে। কি রান্না হবে?
এই যে ব্রোকলি,
এই দেখুন ব্রোকলি,
একদম টাটকা, দেখেন তো কি সুন্দর, দেখেন হ্যাঁ খুব সুন্দর
অনেক বড় বড় ব্রোকলি। আর এই ব্রোকলি দিয়ে টমেটো আলু দিয়ে আর হচ্ছে গিয়ে এরকম টাটকা দেশি রুই মাছ দিয়ে হবে পাতলা করে ঝোল। তো রেসিপিটা আমার এক মানে কি বলবো বন্ধুদের মধ্যেই একজন, আমার একটা বোন, সে আমাকে বলেছে দিদি ভাই এই রান্নাটা আমাকে একটু দেখাবে। তো সেই জন্যই, তার জন্যই এই রান্নাটা আমি দেখাচ্ছি। আর আমি কি করে করি সেটা আপনারাও দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি। তো চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক, সবকিছু গুছিয়ে নেব, মাছ কাটাকাটি আছে। আসো পলি। এখনই ধাক্কা খেয়ে গেছিলাম দুজনে। বন্ধুরা রান্নাঘরে এসে কাজ করতে বসে গেছি। তো আমি আজকে মাছটা নিয়ে নিয়েছি, আজকে মাছটা আমি কাটবো আর পলি ওদিকে ব্রোকলি কেটে নেবে। ও দেখুন ডান্টিগুলো ভাঙা শুরু করে দিয়েছে,
সুন্দর লাগছে ভাঙতে একদম।
ভাঙছে না নকনকা একদম।
এইগুলো কচি একেবারে, একেবারে চচ্চড়ি ভালো।
এগুলো দিয়ে কিন্তু চচ্চড়ি খেতে ভালো লাগে। এগুলো দিয়ে প্রথমে আঁশটা ছাড়িয়ে নেব। আঁশটা দেখলাম চামচ দিয়ে ছাড়াতেই বেশি ভালো হবে, মাছটা বড় মাছ তো, তো বটি দিয়ে আর ওইভাবে ই করলাম না, আঁশটা ছাড়ালাম না। তো চামচ দিয়ে এইভাবে আগে আমি পুরো মাছের আঁশটাই তুলে ফেলবো। মাছটাও খুব সুন্দর একদম টাটকায় দেখুন।
ব্রোকলিগুলো আমি এখন এরকম করে ছুলে নেব। এগুলো ছাড়িয়ে নিলে খুব সুন্দর সিদ্ধ হয়, এমনি খেতেও ভালো লাগে, একদম পুরো গলে যায়। এই দেখেন এরকম একটা আস্তরণ থাকে, এটা ছাড়িয়ে নিতে হয়। তারপরে এখান থেকে
মাছের ভালো করে আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি সুন্দর করে পিস করে নেব। আর মাছটা দেখুন এত সুন্দর চওড়া, পুরো মাছটা গোল। এরকম রুই মাছগুলো খেতে খুব সুন্দর স্বাদ হয়, তাই না পলি? এরকম গোল আলা মাছগুলো, জানো।
এই যে ব্রোকলিগুলো দেখুন সুন্দর করে আমি পিস করে নিয়েছি, একদম একরকম এক সাইজেরই সব পিসগুলো হয়েছে। এই দেখুন রেখে দিই। এখন আমি আলুটা কেটে নেব। বলে যাচ্ছে কত জোরে জোরে,
তো মাছের পেটিটা আলাদা করে দেব আর চাকাগুলো আলাদা করব।
একদম টাটকা মাছটা।
টাটকা দেখেছো বলে মাছটা কিন্তু হেভি দারুণ হবে।
ডিম হয়েছে নাকি? না না ডিম
ডিম হলে পেটিটা পাতলা হয়ে যায়, মাছের ডিম যদি হয় তাহলে পেটিটা একদম পাতলা হয়ে যায়, পেটির মাছই পাওয়া যায় না।
পাতলা, এটা ভালো লাগে না খেতে,
তো একদম মানে তেলটাও কিন্তু সুন্দর, দেখুন আমি বের করে দেখাচ্ছি, তেলটাও একদম ফ্রেশ।
ফ্রেশ।
এই দেখুন, এই দেখুন কি সুন্দর তেল। তো পেটিটাই আগে কেটে নিই, তারপরে চাকাটা কাটবো। বটিটাকে আবার ননদ জামাই ধারিয়ে দিয়েছে নাকি গো? আজকে ভালো মাছ কাটতে কষ্ট কম হচ্ছে।
ধারানোই থাকে সবসময়।
তো মাছ কাটা হয়ে গেছে, আর এখন আমি এই তেলটা একটু পরিষ্কার করে নিচ্ছি, তারপরে এখন গিয়ে ধুয়ে নিয়ে সোজা রান্না করা শুরু করে দেবো। মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো মাছটা ছিল প্রায় আমার 1.5 কিলোর উপরে ওয়েট ছিল। তো এত মাছ তো আমাদের এখন লাগবে না, যে ক পিস মাছ লাগবে আমি নিয়ে নিয়েছি আর বাদ বাকি রেখে দিয়েছি। তো এখন হচ্ছে গিয়ে কড়াইতে আমি উনুনও ধরিয়ে দিয়েছি এসে, আর কড়াইতে এখন গরম জল দিয়ে দেবো ওই ব্রোকলিটা আমি একটু ভিজিয়ে রাখার জন্য। জলটা খুব বেশি গরম করব না, হালকা গরম করেই ব্রোকলিগুলো ভিজিয়ে রাখবো। ব্রোকলি খুব নরম হয়, ফুলকপির মতো অত শক্ত হয় না, সেই জন্য ব্রোকলি সিদ্ধ করা লাগে না, সিদ্ধ করলে একদম গলে যাবে। সেজন্য গরম জলে ভিজিয়ে রাখবো, এর মধ্যে কোনো কিছু থাকলে বেরিয়ে আসবে। তো জলটা তো এখনো তেমন গরম হয়নি, তো ততক্ষণে আমি মাছটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখবো।
রুই মাছ বা কাতলা মাছ দিয়ে ব্রোকলির এইভাবে ঝোল রান্না করে খেলে দারুণ লাগে। আর আজকে আমি করব রান্নাটা একদম ঘরোয়া মশলায়, বেশি মশলা লাগবে না এতে, শুধু লাগবে একটু আদা, জিরে আর হচ্ছে কি কাঁচা লঙ্কা। তো পলি শিলনোড়া নিয়ে বসেই রয়েছে ও, এখন আদা আর গোটা জিরে আর কাঁচা লঙ্কা ও বেটে নেবে। আর এইভাবে আপনারা খাবেন, হালকা পাতলা, খুব ভালো লাগে। আর ব্রোকলি খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, ফুলকপির থেকেও ব্রোকলি খাওয়া ভালো।
তাহলে মশলাগুলো আমি এক এক করে করে নেব। প্রথমে জিরে করে নেব।
জলটা গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো ব্রোকলির মধ্যে। ব্রোকলি দিয়ে মাছ দিয়ে ঝোলটা রান্না করার জন্য আমার একটু ভাজা জিরে লাগবে, তো জিরেটা আমি ভেজে নেব। আর কড়াইতে প্রথমে সামান্য একটু তেল দিয়ে দেবো। জিরেটা খুব হালকা করে ভেজে নিতে হবে। এর থেকে বেশি পুড়লে পরে কিন্তু জিরেটা খেতে ভালো লাগবে না, তখন তরকারিটার ঝোলটা একদম তিতকো তিতকো হয়ে যাবে। জিরেটা খুবই সাবধানে ভাজতে হবে। তেল আমি দিয়ে দিয়েছি আরেকটু কড়াইতে, এবার আমি মাছগুলো ভেজে নেব।
আদা জিরে আমি একসঙ্গে বেটে নিয়েছি, এর মধ্যে আদাটাও দিয়ে দিয়েছি। এখন কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দেবো।
মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। পরের মাছ কটাও আবার ভেজে নেবো একইভাবে। মাছ সব ভেজে নিয়েছি, এখন আমি মাছ ভাজা তেলে আলুগুলো ভেজে নেব, তারপরে ব্রোকলিগুলো ভাজবো। অল্প করে লবণ দিয়ে দেব, হলুদ দেবো না। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা আমি তুলে নেব। আলু ব্রোকলি ঝোলে আলু ব্রোকলিটা ভেজে নিলে স্বাদটা সুন্দর আসে। গরম জল থেকে তুলে নিয়েছি। অনেকটা ব্রোকলি তো আমি দুবারে ভেজে নেব, একবারে দিলে ভালো ভাজা হবে।
ব্রোকলিটাও আমি একটু শুধু লবণ দিয়েই ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা করে। তো আমি তুলে নেব এখন। ব্রোকলি আলু দুটোই আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ফোড়ন দিয়ে দেব তেজপাতা, এখানে নিয়েছি একটু গোটা জিরে আর একটু রাঁধুনি। বলে একটু টমেটো দুটো কেটে দাও তো, সুন্দর না?
একদম হেভি।
এখন টমেটোর খুব দাম কম জানো
টমেটো সিজন তো এখন, শীতের সময়।
তো। আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখানে রয়েছে বাটা গোটা জিরে, আদা আর কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, দেব লবণ। আমার আলু ভাজা আর ব্রোকলিতে লবণ আছে, তো সেইভাবে আমার আন্দাজ করে দিতে হবে, স্বাদ অনুযায়ী লবণ দেব। আর দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসবে। সবকিছু ভালো করে আমি আস্তে আস্তে কষিয়ে নেব। মশলাটা একটু ভালো করে কষিয়ে নেওয়ার জন্য আমি একটু জল দেব। উনুনে রান্না তো প্রচুর আগুন জ্বলছে নিচে, ওই কারণে পুড়ে যাওয়ার ভয় থাকে মশলাটা, তো সেই জন্য একটু জল দিয়ে দিলাম। এটা গ্যাসে রান্না করলে কিন্তু এই জলটা না দিলেও হবে। মশলাটা কষিয়ে নিয়েছি, এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুর সঙ্গে মশলাটা ভালো করে আরেকটু কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো যে টমেটোগুলো কাটলো পলি, টমেটো কাটা, দুটো টমেটো দিলাম। আলুর সাথে ভালো করে কষিয়ে নিলাম 2-3 মিনিট। এবার আমি দিয়ে দেবো গরম জল। ঝোলটা আমি 4-5 মিনিট ফুটিয়ে নেব আলুর সঙ্গে। আর ততক্ষণে আমি এই সাইডে গরম জল নিয়ে নিয়েছি তরকারিতে দেওয়ার জন্য। তো এখন এখানে চাল ধুয়ে রেখে দিয়েছিলাম, চালগুলো দিয়ে দেবো ওই হাঁড়িতে। তো গরম গরম ভাত আর একদম হালকা পাতলা ব্রোকলির ঝোল, খেতে দারুণ মজা। 4-5 মিনিট আমি ঝোলটা ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এখানে ভেজে রাখা ব্রোকলিগুলো।
ব্রোকলি দেওয়ার পরে আরেকটু আমি ফুটিয়ে নিয়েছি। এখন আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। একটু চাপা দিয়ে দিয়েছিলাম যাতে ব্রোকলির এই ডান্টিটা ভালো সুন্দর গলে যায়, সেই জন্য। তো ভালোই গলে গেছে, সিদ্ধটা ভালোই হয়েছে। তো রান্নাটাও আমার প্রায় হয়ে গেছে। তো আমি যে জিরেটা ভেজে রেখেছিলাম সেটাও বেটে দিয়েছে পলি। তো একটু ঝোল তুলে আমি এটা একটু পাতলা করে নিচ্ছি, যাতে আমি তরকারিটার উপরে দিলে এটা সব জায়গায় মিশে যায়। আর মাছ দেওয়ার পরে আর ব্রোকলি মাছ বেশি নাড়ানো যাচ্ছে না, এটা দিয়ে দেব। রান্না হয়ে গেছে, আর 1-2 মিনিট পরেই আমি নামিয়ে দেব। তরকারি হওয়ার পরে আমার ভাতটাও হয়ে গেছে, এখন উপর দিয়ে দেব। আর খাবারটা আবার গুছিয়ে নিয়ে আসছি আপনাদের সামনে আবার। তো বন্ধুরা বসে পড়েছি ননদ বৌদি আজকে খেতে। তো সবুজ ব্রোকলি আর এখানে সবুজ কলার পাতায় খাবো, তো দারুণ লাগবে খেতে। আর আজকে রাঁধুনি দুজনই খেতে বসে গেছি, ননদ জামাইকে আর খুঁজে পেলাম না বাড়িতে। তো আমরা দুজনই খেয়ে বলছি কেমন রান্না হয়েছে। আর বোন তোমাকে বলছি ভিডিওটি দেখবে, এইভাবে রান্না করবে, দেখবে সুন্দর খেতেও লাগে। আর আজকের ভিডিওটি পুরোপুরি তোমার জন্য। বলি মা খাও, তুমি ওটা খাবা, আমি পেটি খাবো। গরম গরম ভাত কলার পাতায়। হ্যাঁ, রোজ সবাইকে খেতে দিই, আজকে আমি আর ননদি খাবো গরম গরম ভাত, আর আমরা বলবো আপনাদের কেমন হয়েছে।
এত গরম বন্ধুরা, হাত দিতে পারছি না।
আমি হাত তুলে নিয়ে বসে রয়েছি, গরমে হাত দিচ্ছি না, ও মাখাবে আমি খাবো।
না দেখি, বাবা ফুলকপিটা তো একদম সুন্দর গলে গেছে।
হ্যাঁ,
না না ভুল হয়েছে, ব্রোকলি
ফুলকপি না, ব্রোকলিটা
এত সুন্দর সফট হয়েছে, দেখি খেয়ে দেখি।
সুন্দর বলেছে।
খেতে কিন্তু দারুণ হয়েছে গো।
হ্যাঁ, টেস্টও হয়েছে খুব সুন্দর।
তোমার বৌদি তো ভালোই রান্না করে।
না না, রান্না তো ভালোই করো।
আমি তো জানতাম না তোমার বৌদি এত ভালো রান্না করে।
হেভি টেস্ট হয়েছে।
ব্রোকলি, আলু, তার সঙ্গে দেশি রুই মাছ, এর স্বাদ নিয়ে এসছে একদম অন্যরকম।
আর গরম গরম ভাত, মাটির হাঁড়িতে রান্না ভাত আলাদাই টেস্ট।
মাটির হাঁড়ির ভাতটা দেখুন, নর্মালি চালের মিনিকেট চালের ভাত, কিন্তু মনে হচ্ছে বাঁশকাঠি চালের ভাত। এই দেখুন এত সুন্দর ভাত হয়েছে।
টেস্টিও হয়েছে খুব সুন্দর।
দারুণ। খাও ব্রোকলি একটু খেয়ে দেখো। আমার ননদ জামাই থাকলে এইভাবে একটু ব্রোকলিটা ধরতো, এইভাবে মুখের মধ্যে দিত। আমি একটু ননদ জামাইয়ের মতো খাই।
হ্যাঁ,
মাছটা খেয়ে দেখো,
মাছটা খেয়েছি তো, মাছটা তো দেশি মাছ, খুব সুন্দর।
মাছটা দারুণ স্বাদ, দারুণ। এক একটা রুই মাছে একটু অন্যরকম গন্ধ থাকে, কিন্তু এই রুই মাছটা দারুণ।
না না, তাজা মাছের গন্ধ থাকে না তো।
বাহ, মাছটা আজকে আমি নিজে কিনে নিয়ে এসেছি বন্ধুরা বাজার থেকে, তার মানে মাছটাও কিনতে পারি।
হ্যাঁ, সবই পারো।
তো আপনাদের সবাইকে বলছি বন্ধুরা, আপনারা দেখবেন রান্নাটি প্রথম থেকে শেষ পর্যন্ত, আর এইভাবে আমাকে ভালোবাসা দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।
টাটা।